হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আমি চলে এসেছি ডালিয়া একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো এখানে এই যে টাঙিয়ে দিয়েছে ব্যানার। তো এই ব্যানারটার জন্য আমাকে অনেক করে বলা হয়েছে, আন্টি তুমি ব্যানারটা প্লিজ একটুখানি ভিডিও করে শেয়ার করো, যাতে সবাই আসতে পারে, এই পুজোতে অ্যাটেন্ড করতে পারে, পুজোটা সবাই দেখতে পারে, সবাই ভালোবাসতে পারে পুজোটায়, সবাই যেন আসতে পারে। তো আমি এসেছিলাম মেন কালীতলা ধুতে ধোয়াতে, আমাকে বলেছিল, তো আমার মনে ছিল না। আবার আমি বাড়িতে গিয়ে ফোনটা নিয়ে আসলাম, নিয়ে এসে তোমাদের সাথে ফোন মানে ভিডিওটা করে শেয়ার করলাম যে প্লিজ তোমরা একটু এসো, তোমরা একটু দেখো, এসে পুজোটা দেখে যাও। এইখানেই পুজোটা হয়, প্রতি বছর এখানে পুজোটা হয়। তোমাদের আমি দেখিয়েছি এই বারোয়ারি নীলকণ্ঠ ধাম, এই যে আমাদের মন্দির, এই যে বাবা হরির মন্দির, মানে সব দেখিয়েছি। তো প্লিজ তোমরা অ্যাটেন্ড করার চেষ্টা করো। দেখো কত সুন্দর করে দিয়েছে, প্রত্যেকটা ধাপে ধাপে, দেখো প্রত্যেকটা ধাপে ধাপে কিন্তু কত সুন্দর দেখেছো। প্রত্যেক বছরের ঠাকুর, প্রত্যেক বছরের একদম। আর শুধু এইটা না, পুজো বলে না, এখানে ভ্যারাইটিস অনুষ্ঠান পর্যন্ত হয়। দেখো বাচ্চাদের ড্রয়িং থেকে, বাচ্চাদের হাতে খড়ি থেকে, বাচ্চাদের এবারে নৃত্য পরিচালনা হবে নাকি শুনছি, এবারে নাকি একটু বাড়বে অনেক কিছু। তো দেখো কত মানুষ কত দূর দূর থেকে কিন্তু ড্রয়িং করতে আসে এখানে। তো তোমরা প্লিজ একটু এসো, ঘুরে যেও আমাদের এইখান থেকে, অনুষ্ঠান থেকে। অনুষ্ঠানটা দেখো কেমন লাগে। তো আমি খুব খুশি হব যদি তোমরা এখানে এসে ঘুরে যাও। এই বাচ্চাগুলো মিলে আনন্দ করে এই পুজোটা তুলেছে, করে পুজোটা রাস্তার ফ্রন্টেই একদম। এই যে ওদের বাড়ি, বাড়ির সামনেই পুজোটা, মন্দিরটা আমি দেখিয়েছি বারবার যে। আর রিকিকে সবাই আশা করি চেনে, রিকিকে আশা করি সবাই চেনে, অনেকেই চেনে রিকিকে। তো প্লিজ দেখো ভিডিওটা, যদি ভালো লাগে, খুব ভালো লাগবে আমার। কত সুন্দর ব্যানারটা টাঙিয়ে আমাকে, আন্টি তুমি এসে একটু ভিডিও করে যেও, আমাদের ব্যানারটা আমি টাঙিয়েছি। হ্যাঁ, এই যে রিকি হচ্ছে এইটা, এই যে রিকি, এটা হচ্ছে রিকি। হ্যাঁ, ওই উদ্যোক্তা মেন পুজোর, ওই একটু বড় বাচ্চাদের মধ্যে ওই সব কালেকশন করানো, শেখানো, তোলানো, ও সব হিসেব রাখা। হ্যাঁ, তো ওই যে রিকি, ওই যে ইয়েলো কালার, আমার ছেলে পাশে দাঁড়িয়ে আছে অরেঞ্জ কালার। হুম, তো আমি এবার কালীতলাটা তো ধুয়ে চলে যাব, বলে দিলাম তোমাদেরকে, এসো। এই বড় বাবা রয়েছে, বড় বাবা দর্শন করে নাও সবাই। তো মন্দির দেওয়া কমপ্লিট। রাধে রাধে বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, টাটা।